রহমানুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আমার দর্শক শ্রোতা মণ্ডলীর কাছে মাশরুম বিষয়ক সুখের কথা এবং দুঃখের কথা দোনোটাই বলতে চাই। দেখেন, যখন মাশরুম বিক্রি করতে যাই, তখন বিক্রি করে টাকা নিয়ে বাড়ি আসি, তখন খুবই আনন্দ লাগে। কিন্তু মাশরুম চাষ করতে যে কত কষ্ট, সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। সকালে ঘুম থেকে উঠে এখন বাজে 6টা 20 মিনিট, এখন পর্যন্ত দুপুরের লাঞ্চ করা সম্ভব হয়নি। ভাত পাক করা আছে কিন্তু খাওয়ার টাইম নেই। তারপরে গোসল হয়নি। এই দেখেন হাতে কালি, হ্যাঁ, যে মাশরুমের নাড়া একদিকে সেদ্ধ করছি, আর একদিকে রোদ্রে আবার তেরফল দিয়ে শুকাইছি। এখন যাইয়া আবার প্যাকেট করা শুরু করবো। জানি না এখনও যাই ভাত খাইতে পারবো কি পারবো না। তারপরেও মাশরুম নিয়ে বরিশাল গেলে, বানারীপাড়া গেলে আপনাদেরকে একটা সীমিত রেট আমি দাবি করি। বরিশালে 600, 500, 550 টাকায় মাশরুম বিক্রি হয়, আর আমি মাত্র 400 টাকা চাইলে আপনারা কম, কত কম? 300। আচ্ছা, 300 চাই তাহলে আরও কত কম লাগবেন কন? এগুলো যখন বলেন মনে চায় যে আইসিয়া মাশরুমের ঘরে আগুন ধরাইয়ে দিই। 300 টাকায় মাশরুম বেচলে শুধু আসল টাকাটা আসে, কোনো লাভ থাকে না। বরিশালে মাশরুম নিয়ে গেলে 5 কেজি, 7 কেজি, 8 কেজি মাশরুম নিয়ে গেলে কমসে কম 500 থেকে 600 টাকা খরচা আছে। গাড়ি ভাড়া যাওয়া, মাহেন্দ্র গাড়িতে 50 টাকা নতুল্লাবাদ, সেখান থেকে সেই টাউন হলের সামনে 20 টাকা, সিএনজিতে তা 70 টাকা, তা যাওয়া 70 আওয়া 70। তা হোটেলে ভাত খাইতে গেলে অন্তত 220-30 টাকা বিল হয়। তারপরে আনুষঙ্গিক চা পান সিগারেট মিলাইয়া আরও 100 টাকা খরচ আছে। সব মিলাই দেখেন আর কত টাকা খরচ। তাহলে 8 কেজি মাশরুম নিলে কয় টাকা লাভ করবো আর কত করে বিক্রি করব, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আপনারা যা কইবেন আমি সেই দামেই বিক্রি করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যেন আল্লাহ পাক যেন আমাকে নিয়ে খায়াত দান করে, আমি যেন আরও মাশরুম চাষ করে বরিশাল বিভাগের সবাইকে খাওয়াইতে পারি। শুধু বরিশাল বিভাগ না, সারা বাংলাদেশ এবং বাংলাদেশ পেরিয়ে বিদেশে মাশরুম রপ্তানি করে যেন বৈদেশিক মুদ্রা আয় করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন, সেই আশাবাদ ব্যক্ত করে এখানেই আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।